আমি আজকে নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা টিপস। কি টিপস বলো তোমরা? পেয়ারা পাতা দিয়ে চুলে কি করে আমরা চুলটাকে লম্বা করব, ঘন করব এবং মজবুত করব। এখন অনেকেরই চুল ঝরে যাচ্ছে, তো যাদের চুল খুব ঝরে যাচ্ছে তাদের একদমই চুল ঝরবে না, তারা ব্যবহার করতে পারো। পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা চুলের জন্য খুবই খুবই উপকারী। পেয়ারা পাতা অবশ্যই অকালে চুল ঝরতে দেবে না, কমাতে চুল ঝরতে মানে চুল যে ঝরে যাচ্ছে সেটা কমাতে সাহায্য করবে। প্রথমে আমি নিয়ে আসছি প্রথম টিপসটা মন দিয়ে শুনতে থাকো তোমরা। এক মুঠ পেয়ারা পাতা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর ওই পেয়ারা পাতাটা ব্লেন্ড করে নেবে, পেস্ট করে নেবে। পেস্ট করে নিলে তারপর ওর সাথে মিশিয়ে নেবে এক চামচ অ্যালোভেরা জেল। দোকানে অ্যালোভেরা জেল পাওয়া যায়, নিয়ে আসবে, ওর মধ্যে মিশিয়ে দেবে এক চামচ অ্যালোভেরা জেল। তারপরে টক দই দেবে, 1-2 চামচ টক দই দেবে, দিয়ে ভালো করে মিশ্রণ করবে। মিশ্রণ করে তারপর মাথায় আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে প্যাকটা লাগাতে হবে। দারুণ জেল্লা দেবে এই টিপসটা। চুলে যাদের রুক্ষ চুল ফিরবে জেল্লা, দারুণ। তারপর যখন শুকিয়ে যাবে তারপর মাথাটাকে শ্যাম্পু করে নেবে। তারপরে 2 নম্বর টিপসে আসি। ভালো করে পেয়ারা পাতাটাকে ধুয়ে নেবে। আবার পেয়ারা পাতাটাকে ধুয়ে নিলে ভালো করে পেস্ট করে নিলে, নেওয়ার পর একটা গোটা পেঁয়াজ নেবে, পেঁয়াজটাও পেস্ট করবে, পেয়ারা পাতার সাথেই পেস্ট করে নেবে। পেস্ট করে নিয়ে তারপরে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে ওই রসটা মধ্যে একটু নারকেল তেল দেবে। একটু নারকেল তেল দিয়ে তারপর মাথায় ভালো করে মাসাজ করবে, ভালো করে অ্যাপ্লাই করবে আগা থেকে গোড়া পর্যন্ত, কোমর পর্যন্ত হবে লম্বা চুল, মাথা মাথা ভরা চুল হয়ে যাবে এই পেয়ারা পাতায়। দুর্ধর্ষ পেয়ারা পাতায় রয়েছে ভিটামিন সি, দারুণ চুলের জন্য তোমরা ব্যবহার করে দেখতে পারো। আমি আরও একটা টিপসে চলে আসলাম। পেয়ারা পাতাটা, কচি কচি পেয়ারা পাতাগুলো ছিঁড়ে নেবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। মাথাটা অবশ্যই, মাথার চুলটা যেন অবশ্যই পরিষ্কার থাকে যেন। তারপরে পেয়ারা পাতাগুলো কুচি কুচি করবে একটা ছুরির সাহায্যে। কুচি কুচি করে নিলে, নেওয়ার পর পরিমাণ মতন জল দেবে, ওটাকে 20 মিনিট ফোটাতে হবে। 20 মিনিট ফুটিয়ে তারপর ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর জলটা যে বেরিয়েছে, ছেঁকে নিলে জলটা একটা পাত্রে ঠান্ডা হতে দিলে, ঠান্ডা হয়ে গেল। ওটা স্প্রে করেও দিতে পারো চুলে, চুলের মধ্যে স্প্রে করেও দিতে পারো বা হাত দিয়েও দিতে পারো। একদম আগা থেকে গোড়া পর্যন্ত দেবে ভালো করে। দেওয়ার পর যখন শুকিয়ে যাবে, তারপর মাথাটাকে শ্যাম্পু করে, চুলটাকে শ্যাম্পু করে নেবে। দুর্ধর্ষ দুর্ধর্ষ এই পেয়ারা পাতার টিপসটা তোমরা ব্যবহার করে দেখো, দারুণ দারুণ। পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ভিটামিন সি, যেটা অকালে চুল ঝরতে দেবে না। যাদের অকালে চুল ঝরে যাচ্ছে তাদের একদম চুল ঝরতে দেবে না। 2 সপ্তাহের মধ্যে কাজ হবে গ্যারান্টি। চুল হবে লম্বা আর ঝলমলে। দারুণ এই টিপসটা করে দেখতে পারো, একদমই সহজ। পেয়ারা পাতা দাঁতের জন্য খুব উপকারিতা। পেয়ারা পাতায় মুখে একটা দুর্গন্ধ বেরোয়, তাতেও খুব উপকার দেয়। পেয়ারা পাতাতে চর্বিও গলাতে সাহায্য করে, এনার্জি, শরীরে এনার্জি আনতেও সাহায্য করে। পেয়ারা পাতা সকালবেলা কচি পেয়ারা পাতা নিয়ে ভালো করে দাঁতটা মাজতে হবে। তাতে কী হবে? দাঁত মজবুত হবে এবং পরিষ্কার হবে, মুখের দুর্গন্ধ চলে যাবে। পেয়ারা পাতা চা করে খেতে পারো। পেয়ারা পাতার চা করে সকালবেলা খেতে হবে। পেয়ারা পাতা ভালো করে কচি পেয়ারা পাতা দিয়ে চা করে সকালবেলা খালি পেটে খাবে, তাতে পেটেরও সমস্যা কমবে এবং চর্বিও কমবে এবং এনার্জি আসবে, দারুণ একটা এনার্জি আসবে এবং ভালো লাগবে, সারা দিনটা খুবই ভালো লাগবে।
কারণ পেয়ারা পাতা এমনই একটা মানে পাতা, সব রোগের ক্ষমতা আছে, সব রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে। পেয়ারা পাতা ত্বকের জন্য খুব ভালো, মুখে। পেয়ারা পাতা যখন চুলের জন্য ফোটাবে গরম জলটা, তখন একটু রেখে দিলে ওই গরম জলটা মুখেও অ্যাপ্লাই করতে পারো, তাতেও দারুণ সুন্দর কাজ দেবে মুখের স্কিনের জন্য, দারুণ সুন্দর কাজ দেবে। এবং চোখেও মানে চা, যে চাটা খাবে, চাটা কিন্তু চোখের জন্য ভীষণ উপকার দেবে, পেটের জন্য ভীষণ উপকার দেবে, শরীরের জন্য ভীষণ উপকার দেবে। তোমরা করে দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি দেবার চেষ্টা করব। অনেক অনেক ভালোবাসা তোমাদের। ধন্যবাদ।